মাধ্যমিকে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ পাওয়া যাবে? খুব কমন একটা প্রশ্ন। হয়তো এই কমেন্টটা যারা দেখছো তোমাদের মনেও হয়তো এই সিমিলার টাইপের প্রশ্ন আছে যে আমার নাম্বার আছে থার্টি সেভেন পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, তাহলে আমি কি সরকারি কলেজ পাবো? তো আজকে এই ভিডিওটাতে আমি তোমাদেরকে আনসার দিতে চাই। তার আগে আমি তোমাদের বলতে চাই, আমি নিজেও একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিলাম, প্রথমে ডিপ্লোমা করে তারপর বিটেক, এবং বিগত কয়েক বছর ধরে আমি তোমাদেরকে গাইড করে আসছি। তো তোমরাও যদি প্রথমবার দেখছো তো প্রথমেই সাবস্ক্রাইব করো, জেক্সপো বলো, ভোকলেট বলো বা ডাব্লিউবিজেই বা ইঞ্জিনিয়ারিং এর সব তথ্য জানতে পারবে। তো দেখো, ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে যদি জেনারেল ক্যাটাগরি থেকে হয়ে থাকো তাহলে সরকারি কলেজ পাওয়াটা সত্যি একটু ডিফিকাল্ট। বাট অনেক সময় স্পট রাউন্ড বলে একটা রাউন্ড হয়, অনেক সময় ক্যান্ডিডেটরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হয়ে থাকে, যে আগে আসতে পারে, হয়তো তুমি যেদিন পৌঁছালে সেদিন তোমার জায়গায় অন্য কোনো ক্যান্ডিডেট পৌঁছাতে পারলো না, তাহলে তুমি সেই সুযোগটা পেতে পারো। কিন্তু যদি এসটি বা টিএফডব্লিউ সিট থাকে বা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে তুমি থাকো তাহলে চান্স হতে পারে। কিন্তু যদি রিজার্ভেশন না থাকে, শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেট, আর তুমি চাইছো এপিসি রয় পলিটেকনিক, সেন্ট্রাল ক্যালকাটা বা টপ টোয়েন্টি বা টপ থার্টি গভর্নমেন্ট কলেজ, তো সেটা কিন্তু খুব ডিফিকাল্ট। বাট এখনকার ডেতে ওই যে বললাম স্পট রাউন্ডটা বলা ডিফিকাল্ট যে কোন ডেতে সেখানে হচ্ছে আর তুমি সেখানে পৌঁছাতে পারছো কি পারছো না। ওই যে যে ফার্স্ট আসবে তার সুযোগটা আগে দেওয়া হয়ে থাকে। এছাড়াও যে র্যাঙ্কটা আসবে সেই র্যাঙ্কে অনেকগুলি রিজার্ভেশনের পার্ট থাকে। তো তুমি ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছো, কিন্তু তোমার কাছে কোনো এসসি বা এসটি অথবা দেখা গেল টিএফডব্লিউ সার্টিফিকেট আছে বা ইডব্লিউএস সার্টিফিকেট আছে, তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যেতে পারো। আর যদি কোনো সার্টিফিকেটও তোমার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট সত্যি বলতে। বাট ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বারটা অনেকটাই কম, কারণ কোভিডের টাইমে যারা পাস আউট করেছে বা যারা একটু ভালো করে পড়াশোনা করেছে তাদের সেভেন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট নাম্বারটা আছে। বেসিক্যালি দেখতে গেলে সেভেন্টি পার্সেন্টের ওপরে যদি তোমার নাম্বার থাকে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে নাম্বার থাকলে তুমি একটা সরকারি কলেজ পেতে পারো। কিন্তু যদি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়ে যদি কেউ ভাবছো কম্পিউটার সায়েন্স টেকনোলজি নিয়ে পড়বে, তাও আবার জেনারেল স্টুডেন্ট, মানে কোনো রিজার্ভেশন নাই, তাহলে তার কাছে কিন্তু খুব ডিফিকাল্ট ব্যাপারটা। আর প্রাইভেট কলেজে ভর্তি তো হয়ে যাবে, কিন্তু গভর্নমেন্ট কলেজ পাওয়াটা সত্যি একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ যাদের নাম্বারটা অনেক ভালো আছে মাধ্যমিকে তারা তো আগে সুযোগ পাবে, আর নাম্বারটা যদি কম থাকে কি করে হবে বলো? কিন্তু ওই যে বললাম রিজার্ভেশন ক্যাটাগরি, আবার তুমি যদি সঠিকভাবে কাউন্সিলিং করো সেক্ষেত্রেও তুমি পেতে পারো ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বারও গভর্নমেন্ট। আমাদের এখান থেকে কাউন্সিলিং করিয়ে আমরা কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বারও গভর্নমেন্ট কলেজ পাইয়ে দিয়েছি অনেক ক্যান্ডিডেটকে। তো তোমরাও যদি মনে করছো যে আমার নাম্বারটা কম আছে, আমাকে সঠিকভাবে কেউ গাইড করুক এবং আমার কাউন্সিলিংটা করাতে, তো আমার অফিস হচ্ছে বর্ধমানে, তোমরা এই কৃষ্ণ স্যারের সাথে আমার অফিসে এসে এডুকেয়ার স্কিল একাডেমিতে এসে দেখা।